কোনো কোনো বন্দিকে হ্যান্ডকাপ পরিয়ে জানালার গ্রিলের সাথে বেঁধে রাখা হতো সার্বক্ষণিক, এবং সে শুতেও পারতো না, ওইভাবে কোনো মতো বসে থাকতো।
এই যে এর জানালার মতো, জানালার মধ্যে একটা হাতে এই পাশে ঝুলায় রাখছে আর একটা হাতে এই পাশে। এই পাঁচ দিনের মধ্যে তিন দিন এইভাবে আমাকে লকআপের সঙ্গে ঝুলায় রাখা হয়। শুধু একটাই দোষ ছিল আমার, আমি বলছি আমি নিকাব খুলবো না, আমি পর্দা করি।
যেখানে হ্যান্ডকাপ পরা হয়েছে সেখানে কেটে গেছে, রক্ত পড়েছে, তারপরও কিন্তু তাকে নামানো হয়নি, বরং ওখানে পিটানো হতো এবং নানান কথা জিজ্ঞাসাবাদ করা হতো।
এই ওনাদের নাম জিজ্ঞেস করতেছে, এর মধ্যে আমাকে কি করলো, পানি ঢাললো, মুখে গামছা দিয়ে পানি ঢাললো। কয় আছে, কোথায় আছে, কোথায় আছে, বল, কোথায় আছে, বল, কোথায় আছে, মানে আমাকে মানে একটা সেকেন্ডও সময় দিতেছে না। আমি বলতেছি বলতেছি বলতেছি।
মুখের মধ্যে ভিজা কাপড় দিয়া প্রায় দুই তিন মিনিটের মতো পানি ঢালতো। আর ওই সময় দেখা যায় আমি প্রায় সময় অজ্ঞান হয়ে যেতাম, আর মুখ দিয়া খুব লোট টোট ইত্যাদি এগুলো বের হইতো। তারপরও তারা হাসাহাসি করতো।
কোনো কোনো ক্ষেত্রে তাকে চেয়ারে বসানো হতো। চেয়ার আবার দুই ধরনের ছিল। এক ধরনের চেয়ার ছিল যেটা কাঠের ফ্রেম, মানে কাঠের চেয়ার, সেখানে ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা থাকতো। তো চেয়ারে বসিয়ে ইলেকট্রিক শক দেওয়ার যন্ত্র সাথে সংযোগ স্থাপন করে দিত শরীরে, কখনো কানে, কখনো নখে, কখনো পায়ে, এইভাবে দেওয়া হতো।
আমার কানের লতার মধ্যে লাগাইছিল ওই যে কি ওইটা ওই ওই যে কি ইলেকট্রিক ওটা বলতে পারবো না, কিন্তু মনে হলো যে ঠাডা পড়ে মাথার মধ্যে, সুইচ দেওয়ার লাগলে মনে হয় ঠাডা পড়লো।
অনেক ক্ষেত্রে জিজ্ঞাসাবাদের সময় বালতিতে পানি রেখে বালতিতে পানি রেখে প্রস্রাব করতে বলা হতো।
কারেন্টের শর্ট দিছে, একটা বালতি দিছে, বালতির মধ্যে পানি ছিল, পেশাব করতে দিছে। অনেক পানি খাওয়ানোর পরে পেশাব করতে দিছে। পেশাব করার সময় কারেন্টের শর্ট লাগে, বালতি পানির মধ্যে যখন পেশাব করে তখন কারেন্টের শর্ট লাগে।
বেশ কিছু টর্চার ইনস্ট্রুমেন্ট যেগুলো ধ্বংস করে ফেলা হয়েছে, তার মধ্যে একটা আমরা শুনেছি ছিল যে একটা বালতির মতো, ওটার ভিতরে পা রেখে দিলে আস্তে আস্তে পানি গরম হতো, তখন যথেষ্ট ব্যথা লাগতো। একটা ইনস্ট্রুমেন্ট ছিল যেটা যেটা আপনাকে যদি বেঁধে দেওয়া হয় তাহলে ওটা ঘড়ির কাঁটার মতো ঘোরাতে পারতো, থ্রি সিক্সটি ডিগ্রিজ ঘুরতো। র্যাবের কাছে ঘোরে যে চেয়ারগুলো, এগুলো পেয়েছি।
স্বাভাবিক একটা চেয়ার, চেয়ারে বসানোর পরে আমাকে ওই হুইল চেয়ারের মতো যেমন পা রাখা যায় ওরকম পা দানি আছে, পা দানির উপরে পা রাখার পরে পা থেকে মাথা পর্যন্ত অনেকগুলো বেল লাগায়। তো পা এইগুলো যখন করছে তখন আমাকে কিছুক্ষণ ঘোরানো হয়েছে।
একটা পেয়েছি আমরা কিন্তু ময়লার আবর্জনার ভিতরে, মানে ওটাকে ফেলে দেওয়ার জন্যই রাখা হয়েছিল, আমরা যে ওইখানে খুঁজে খুঁজে বের করে এনেছি।
কোনো কোনো ক্ষেত্রে নখকে বিচ্ছিন্ন করে ফেলা হতো, কোনো কোনো ক্ষেত্রে সুই ঢুকানো হতো এবং কারো কারো ক্ষেত্রে সম্পূর্ণ উলঙ্গ করে ঝুলিয়ে রাখা হতো।
মাথা নিচের দিক, পা উপর দিক দিয়ে ঝুলে, আর আমার শরীরে কোনো পোশাক রাখে নাই তখন, একেবারে উইদাউট ড্রেস।
তারপরে
তারপরে এলোপাতাড়ি আমাকে দুইজনে একসঙ্গে পিটাতে থাকে।
হ্যাঁ।
দুই হাতে বানতো, বান্ধার পরে এমনি বসায়া এই যে এই জায়গাটা লাঠি ঢুকাইতো, লাঠি বড় একটা লাঠি ঢুকাইতো, লাঠি ঢুকায় লাঠিটা এমনি দইরা এই যে দুইটা চেয়ার নিত, এই দুইটা চেয়ার এই দুইটা চেয়ারের উপরে আমরা ঝুলাইতো, আমাদেরকে পিটাইতো।
হুম। হুম।
তারা গান গাইতো, এক এক সময় মমতাজের গান গাইতো যে বুকটা ফাইটা যায়, এই কথা গান, আবার দিল তো পাগল হে, এই গান গাইতো আর পিটাইতো।
হুম। হুম।
এবং আমি একটি ক্ষেত্রে জানতে পেরেছি যে তাকে উলঙ্গ করে একজন নারীর সামনে উপস্থাপন করা হয়েছে। খুবই দুর্ভাগ্যজনক যে একটা মানুষকে কতটুক অপদস্থ, অপমান করতে, ঘৃণাকর পরিস্থিতিতে ফেলতে এই ধরনের ব্যবস্থা আমাদের রাষ্ট্রীয় বাহিনীগুলি, সংস্থাগুলি করেছে।
আমাকে উলঙ্গ করে আমার লজ্জা স্থানে ইট বাইদা প্রায় এক থেকে নিয়ে দেড় ঘন্টা আমাকে এরকম একটা অবস্থায় রাখছে। তো যতই কষ্ট হয় মানে তারা খুব হাসাহাসি করে।
যেমন একটা বন্দির ক্ষেত্রে আমরা জানতে পেরেছি যে ওই বন্দিটার গায়ের ওড়না টেনে নিয়ে গেছে কোনো একজন সিকিউরিটি ফোর্সের সদস্য, এবং তাকে বলা হচ্ছে তুই তো একসময় খুব পর্দা করতিস, হ্যাঁ ইসলামিস্ট, তোকে দেখ এখন কেমন লাগে। এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। বন্দির মাসিকের সময় যা প্যাড দেওয়ার কথা, ওইটা প্যাড দিয়ে ওটা নিয়ে খুব হাসাহাসি করতো। ওইটা খুবই তার জন্য একটা লজ্জাজনক বিষয় হয়েছিল যে সবার সম্মুখে অনেক হাসাহাসি করছে। এই বিষয়টা খুবই পীড়াদায়ক।